হার হার মহাদেব, জয় মা কালী। তো বন্ধুরা চলে আসলাম।
জয় মা কালী।
একদম।
জয় মা কুপকালী কি জয়, শ্রীরাম।
তো যাই হোক বন্ধুরা, মায়ের মন্দিরে চলে আসলাম। আমি গন্ডি কাটতে কাটতে যাচ্ছি, তোমরা সকলেই জানো, কিন্তু মায়েরও দর্শন করতে হবে। যেখানে আমি আছি চুয়াডাঙ্গাতে আজকে আছি, ওখান থেকে দাদারা নিয়ে আসলো। তো এটা কোথায় আসছি আমি?
এটা জঙ্গিপুর চুয়াডাঙ্গা নিস্তা কুপকালী।
তো হ্যাঁ, এই মায়ের কাছে আসছি।
এখানে দাদা আজকে স্টপেজ করেছে, কালকে সকাল 9টা থেকে আবার দাদা দণ্ডি কাটা
শুরু করে দেবো 9টা থেকে। যেখানে স্টপ করেছি সেই জায়গার নাম হচ্ছে তালাই, তাই তো?
তালাই মোড়।
তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা সামনে থেকে দেখছো, কুরুল, তাই তো? কুরুল থেকে যারা যারা দেখছো এগিয়ে আসবে। 9টার সময় আমি শুরু করব। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। হার হার মহাদেব, জয় মা কালী।
জয় মা কুপকালী কি জয়, মা কুপকালী কি জয়, শ্রীরাম, হর হর মহাদেব।